আসসালামু আলাইকুম। আমন্ত্রণ দেশ ও জনপদের সংবাদে, সাথে আছি নীলুফার জাহান। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে তিন বাহিনী প্রধান, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সুশীল সমাজের প্রতিনিধি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের বৈঠকের সিদ্ধান্তের প্রেক্ষিতে জাতীয় সংসদ বিলুপ্ত করা হয়েছে। বঙ্গভবনের প্রেস বিজ্ঞপ্তিতে আজ এ তথ্য জানানো হয়েছে। প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হয়েছে এবং ১ জুলাই ২০২৪ হতে ৫ই আগস্ট ২০২৪ পর্যন্ত বৈষম্য বিরোধী আন্দোলন ও বিভিন্ন মামলায় আটককৃতদের মুক্তি দেওয়া হয়েছে। এদিকে বিকেল ৩টার মধ্যে সংসদ বিলুপ্ত করার সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
দেশের ভিতরে কিংবা বাইরে এমন অনেকেই রয়েছে যারা এটি নিয়ে আসলে চক্রান্ত করার চেষ্টা করছে, যে অপশক্তিগুলো আমরা তো সেটিকে কোনোভাবে প্রশ্রয় দিতে পারি না। সেই জায়গা থেকে রাষ্ট্রপতির মাধ্যমে কোনো একজন সংসদ সদস্যকে যেন আবার প্রধানমন্ত্রী বানিয়ে আবার একটি বিপ্লবী সরকার না করে ফেলতে পারে, সেই জায়গা থেকে আমাদের প্রথম শর্ত ছিল এটি। যখন তিন বাহিনীর যারা প্রধান রয়েছে এবং রাষ্ট্রপতি, তাদের সম্মতিক্রমে যখন এটি করা হয়েছে, অবশ্যই এই সিঙ্গেল সিদ্ধান্তটিকে আমাদের জায়গা থেকে আমরা সাধুবাদ জানাই। আমাদের এই যে লড়াইটি, সেটি প্রাথমিকভাবে একটি সফলতার পর্যায়ে গিয়েছে, যেদিন জনগণের দ্বারা জনগণের ভোটে নির্বাচিত হয়ে জনগণের শাসক বাংলাদেশ শাসন করবে সেদিন পর্যন্ত অতি অল্প সময়ের মধ্যে সবাইকে মুক্ত করে দেওয়া হবে। তবে প্রধানত যে ফেজগুলোকে আমরা আসলে দেখেছিলাম তাদেরকে মুক্তির প্রক্রিয়া আসলে গতকালকে থেকেই শুরু হয়েছে, ইভেন আরও একদিন আগে থেকেই শুরু হয়েছে। আজকে এটি হয়েছে, আমরা এটিকে সাধুবাদ জানাই এই অংশটুকুকে, কিন্তু এরপরে আমরা আমাদের পূর্ণাঙ্গ যে প্যানেল সেটি প্রকাশ করব এবং আমাদের বিভিন্ন জায়গায় সংস্কারের প্রয়োজন রয়েছে। আসলে আমাদের যে নির্বাচন কমিশন, সেটিতে একটা অনাস্থার জায়গা তৈরি হয়েছে, সেখানে আমাদের সংশোধনের প্রয়োজন রয়েছে। আমাদের সংবিধানের কিছু জায়গায়, গুরুত্বপূর্ণ কিছু জায়গায় সংশোধনের প্রয়োজন রয়েছে। এই সামগ্রিক বিষয়গুলো নিয়ে আমাদের অন্তর্বর্তীকালীন যে একটি সরকার, আমরা বিশ্বাস করি যারা এই প্যানেলে থাকবে তারা বাংলাদেশের অবশ্যই নির্ভরযোগ্য এবং মানুষের, অধিকাংশ মানুষের বাংলাদেশে আস্থার একটি জায়গা তারা ধারণ করে। সেই জায়গা থেকে আমরা বিশ্বাস করি যে তারা আমাদের এই কাজগুলো করে আমাদের ওই একটি সুষ্ঠু নির্বাচন পর্যন্ত নিয়ে যেতে পারবে এবং তার এই যে ধাপটি পূরণ হলো, এজন্য অবশ্যই আমরা এই অংশটিকে সাধুবাদ জানাই।
দেশবাসীকে শান্তিপূর্ণভাবে স্বাভাবিক কাজকর্ম চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম। তিনি জানান, সহিংসতাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আজ সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে তিনি এই আহ্বান জানান।
পুরো দেশবাসীকে এই আহ্বানটুকু জানাই আসলে যে আপনারা একদম শান্তিপূর্ণভাবে আপনাদের যে স্বাভাবিক কার্যক্রমগুলো সেগুলো পরিচালনা করুন।
বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীকে ঢাকা সহ দেশের
অবশ্যই দেশে একটি ট্রানজিশন ফেজ চলছে, হয়তো দুই একদিন কিছুটা পরিস্থিতি স্বাভাবিক পরিস্থিতির একটু ব্যতিক্রম থাকবে, কিন্তু সেই জায়গা থেকে আমরা যদি সকলে আমাদের জায়গা থেকে যে কাজগুলো করা দরকার সেগুলো শান্তিপূর্ণভাবে করি, তাহলে আমাদের মনে হয় আমরা খুব দ্রুত সময়ের মধ্যে এই পরিস্থিতি উতরে যাব। স্পষ্টভাবে একটি কথা বলতে চাই, ছাত্র সমাজ যে আন্দোলন করেছে এই আন্দোলন কোনো নির্যাতকের বিরুদ্ধে নয়। এই আন্দোলন নির্যাতন যে প্রথাটি রয়েছে, সিস্টেমটি রয়েছে, সেটির বিরুদ্ধে। একজন নির্যাতক গিয়েছে, আরেকজন এসে বসবে, এটা আমরা কখনো হতে দিব না, এটা আমরা কখনো সমর্থনও করি না। সেই জায়গা থেকে কেউ যদি এই অপচেষ্টাগুলো করে তাদের বিরুদ্ধে যেই ব্যবস্থা নেওয়ার আমরা সেই ব্যবস্থাটি নিব। এবং আরেকটি জায়গা আমাদের জায়গা থেকে স্পষ্ট করি, সেটি হচ্ছে আমরা আমাদের জায়গা থেকে এটি জানিয়ে দিতে চাই যে ছাত্র সমাজ খুব দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশে আমাদের এই অন্তর্বর্তীকালীন যে সরকার, সেই সরকারের কাছে এই দাবিটি জানাবে যে খুব দ্রুততম সময় যেন বাংলাদেশে একটি নির্বাচন অনুষ্ঠিত হয় এবং জনগণের রায়ে যারা নির্বাচিত হবে তাদের মাধ্যমে বাংলাদেশে আবার ভোটাধিকার এই যে প্রয়োগের সুযোগটি সেটি তৈরি হবে এবং জনগণের রায়ে তাদের যে জনপ্রতিনিধি হবে তাদের মাধ্যমে আবার দেশ চলবে।
বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীকে ঢাকা সহ দেশের বিভিন্ন পুলিশ স্টেশন, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নিরাপত্তা এবং ঢাকা শহরের ট্রাফিক নিয়ন্ত্রণের দায়িত্ব দেওয়া হয়েছে। আনসারের মিডিয়া শাখা থেকে এমন তথ্য জানানো হয়েছে, যা পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বলবৎ থাকবে। স্বাভাবিক হতে শুরু করেছে জনজীবন। রাজধানী সহ সারা দেশে চলছে সব ধরনের যানবাহন। আতঙ্ক কাটিয়ে নিজ নিজ কর্মস্থলে ছুটছেন সাধারণ মানুষ। দেশের স্বাভাবিক অবস্থা ফিরে আসায় স্বস্তি প্রকাশ করেছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। রিপোর্ট শরীফুল ইসলামের।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর আজ থেকে স্বাভাবিক হতে শুরু করেছে জনজীবন। ঢাকার রাস্তায় চলছে সব ধরনের যানবাহন, চলছে পণ্য পরিবহনের গাড়িও। দূরপাল্লার যানবাহনও চলাচল করছে স্বাভাবিকভাবে। দীর্ঘদিনের আতঙ্ক কাটিয়ে কর্মজীবী মানুষ ছুটছেন নিজ নিজ কর্মস্থলে। বাজারঘাটেও বেড়েছে মানুষের ভিড়। জনজীবনের স্বাভাবিক অবস্থা ফিরে আসায় স্বস্তি প্রকাশ করেছেন সাধারণ মানুষ।
যানবাহন মোটামুটি মানুষজন সব চলাফেরা ভালো করতেছে, ভালো লাগছে আর কি।
ভয়টা যে দূর হয়ে গেছে, এখন মোটামুটি ভালোই লাগতেছে।
সাধারণ জনগণের প্রত্যাশা আর কোনো সংঘাত নয়, এখন প্রয়োজন দেশ গঠন।
আমাদের দেশটা যেভাবে সুন্দর চলে, যেভাবে ভালো চলে, আমি সাধারণ একটা কর্মী হিসাবে আমরা এই সৌন্দর্য চাই।
দেশটা সুস্থ মতো চলুক, শান্তিতে বসবাস করি, এইটাই আমরা চাচ্ছি। ভালো একটা সরকার আসুক, যেন দুর্নীতি মুক্ত থাকুক দেশটা।
আমাদের সাধারণ জনগণ যেন ভালোভাবে চলতে পারে, চলাফেরা করতে পারে, সব কিছুতে যেন এই বাংলাদেশের মানুষ শান্তি পায়, সেই রকম একটা সরকার চাই আমরা।
সকলের সম্মিলিত প্রচেষ্টায় দেশ এগিয়ে যাবে সমৃদ্ধির অগ্রযাত্রায়, এমন প্রত্যাশা সব শ্রেণী পেশার মানুষের।
Shariful Islam, Bangladesh television, Dhaka.
দুই দিন বন্ধ থাকার পর আজ খুলেছে সরকারি বেসরকারি সকল অফিস আদালত, ব্যাংক, বীমা ও শিক্ষা প্রতিষ্ঠান। তবে অন্যান্য দিনের চেয়ে আজ অফিসে উপস্থিতি ছিল কিছুটা কম। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
সকাল 10টা সচিবালয়ের এ কর্মব্যস্ততা। অফিসিয়াল কাজ কিছুটা কম থাকলেও খোশগল্পে মেতেছিলেন অনেকেই। তবে ব্যাংক, বিমা সহ সকল সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মব্যস্ততা ছিল স্বাভাবিক। পুঁজিবাজারের লেনদেনও চলেছে স্বাভাবিক গতিতে। স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলো খোলার কারণে রাজধানীর কোথাও কোথাও যানজট দেখা যায়। তবে আগামীকাল থেকে পুরোদমে সকল কার্যক্রম শুরু হবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। Shafiullah Sumon, Bangladesh television, Dhaka.
Curfew তুলে নেয়ায় ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করেছে বন্দরনগরী চট্টগ্রামের জনজীবন। আজ থেকে খুলেছে অফিস আদালত ও শিক্ষা প্রতিষ্ঠান। সকাল থেকে এখন পর্যন্ত চট্টগ্রামের কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। এদিকে নগরী শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুললেও শিক্ষার্থীদের উপস্থিতি ছিল কম। রাস্তাঘাটে স্বাভাবিকভাবে চলাচল করছে যানবাহন, খুলেছে দোকানপাট সহ বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমন্বয়করা ও বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ জানিয়েছেন, উদ্ভূত পরিস্থিতিতে যে কোনো মূল্যে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হবে। নেতৃবৃন্দ সংখ্যালঘুদের জানমাল ও ধর্মীয় স্থাপনা রক্ষায় সকলকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, অভ্যুত্থান ও বিপ্লবের পরই বিভিন্ন জায়গায় অরাজকতা ও নাশকতা করছে ফ্যাসিস্ট এবং তাদের দোসররা। ছাত্র জনতার অভ্যুত্থান নস্যাৎ করার জন্যই পরিকল্পিতভাবে এ ধরনের ঘটনা ঘটাচ্ছে। এ ব্যাপারে ছাত্র জনতাকে সতর্ক সজাগ থাকার আহ্বান জানান তিনি। এদিকে চট্টগ্রামের হাটহাজারী ও কুমিল্লা সহ দেশের বিভিন্ন স্থানে সংখ্যালঘুদের ধর্মীয় স্থাপনা রক্ষায় সতর্ক পাহারায় রয়েছে মাদ্রাসার ছাত্র সহ সর্বস্তরের মানুষ। টাঙ্গাইল শহরের বিভিন্ন মন্দির ও ধর্মীয় উপাসনালয় আজ পরিদর্শন করেছেন সেনাবাহিনীর ১৯ পদাতিক ডিভিশনের GOC major general Masihur Rahman. এ সময় তিনি বলেন, বাংলাদেশের সবাই মানুষ, তাদের নিরাপত্তা দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা থাকবে সেনাবাহিনীর। সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। মাগুরায় কোটা আন্দোলনে অংশগ্রহণকারী শাহাদাত বরণকারী ছাত্রদের গায়েবানী জানাজা আজ পারনান্দুয়ালি ব্যাপারীপাড়া জামে মসজিদে অনুষ্ঠিত হয়েছে। ৪ আগস্ট প্রতিপক্ষের গুলিতে মাগুরায় মেহেদী হাসান রাব্বি আলামিন এবং মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলার সুমন আহাদ সহ সারা দেশে শাহাদাত বরণকারীদের গায়েবানী জানাজা মাগুরা পারনান্দুয়ালি ব্যাপারীপাড়া জামে মসজিদের সামনে বিশ্ব রোডে অনুষ্ঠিত হয়। গায়েবানী জানাজায় বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, মসজিদের মুসল্লি, ছাত্র নেতৃবৃন্দ ও সর্বস্তরের জনগণ অংশগ্রহণ করেন।
দেশ ও জনপদের সংবাদ এ পর্যন্তই। খুদা হাফেজ।
সম্পর্কে বলতে গিয়ে রবীন্দ্রনাথ বললেন, বাউলের গান একের গান। কিন্তু এই এক মানে একলা নয়, এই এক হচ্ছে বিশ্বের এক। অর্থাৎ বাউল একা আনমনে একা একা গান করেন, গান শুরু করেন, কিন্তু সেই গানে সারা বিশ্ব এসে মিলিত হয়ে যায়। বোধ করি রবীন্দ্রনাথ এই একের মাধ্যমে বিশ্বকে মিলানোর যে দর্শন, বিশ্বকে মিলানোর যে সুর, এই সুরটি নিয়েছিলেন সমগ্র ভারতবাসীকে জাগ্রত করবার জন্য। স্বদেশী যুগে সমগ্র ভারতবাসীর জেগে ওঠার খুব প্রয়োজন ছিল। সেই প্রয়োজনের তাগিদ থেকে রবীন্দ্রনাথ বাউলের সেই বিখ্যাত গান হরিনাম দিয়ে জগৎ মাতালে, সেই গানটির সুর নিলেন। এই গানটি একটি কাল্ট সং, কিন্তু এই গানটির সুর নিয়ে উনি কি করলেন, জাগরণী গান রচনা করলেন। সে গানটি হচ্ছে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। আমরা প্রথমেই বাউলের সেই বিখ্যাত গান হরিনাম দিয়ে জগৎ মাতালে এই গানটি শুনব বিশিষ্ট শিল্পী বিমানচন্দ্র বিশ্বাসের কণ্ঠে, এবং পরবর্তীতে রবীন্দ্রনাথের সেই ভাঙা গান যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, এই গানটি শুনব বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পী অনিমা রায়ের কণ্ঠে।
হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই, হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই, আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই। হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। আমার নিতাই যদি ওরে ডাক রে নিতাই গো।